ওলি আল্লাহ হল সেও আছে হয় মাজার পূজারি দেখছা কি ঈসালে সব আপনারা এখন ইয়া শ্রদ্ধা দিছুন দিছন কিতা করছেন, জিয়ারত করছেন, যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর ইত্তেবা করছেন, আমার নবীর ইত্তেবা করছেন। আমার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের riwayat। তাজদারে মদিনা, মাহবুবে খোদা, দু জাহানের বাদশা, সাকিয়ে কাউসার, শাফিয়ে মাহশর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। ইবতিদায়ে ইসলাম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবর জিয়ারত করারে মানা করলা। কেন? কবর জিয়ারতর তরিকা জানতা না। কবর জিয়ারতর মাথইন না, কিতা জানতা না, তরিকা জানতা না, পদ্ধতি জানতা না যে কিভাবে কবরের সামনে খাড়া হইতে হয় আর কবরের সামনে খাড়া হইয়া কি করতে হয়, এটা জানার দরকার নাই। তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। আল্লাহর নবী ফরমাইন, বুখারী শরীফের riwayat পা, ই জয়ীফ কিতাবের মাত নাই, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী কয়, প্রত্যেক নর ও নারীর উপর ইলিম তলব করা ফরজ। আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির ঈসালে সাওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, নওজোয়ান ভাই হল, যত জায়গাত মাইকর আওয়াজ যা, তামাম আল্লাহর বন্দা বান্দি হলর গেছে গুজারিশ, আল্লাহর বন্দা হল ই মজলিসর বহুত দাম। কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলমিনে একশো চোদ্দ সূরা মতান্তরে একশো তেরো সূরা নাজিল করছেন। ফারা হইল তিরিশ ফারা। কোরআন শরীফ ফারা মুসলমান হইয়া কোরআন শরীফ ত্রিশ ফারা হইতে পারতো না, হইলে আর্জেন্টিনার লগে মরি যার গিয়া, ব্রাজিলের লগে যান যার কি কি तरक्की मुसलमानों ने जो फिरंगी बनकर, वो फिरंगी की तरक्की है मुसलमानों की नहीं।
ছোট্ট একটা সূরা কোরআন শরীফ, কোরআন শরীফের উপরে আমরা কোনো সন্দেহ আছে? কোরআন শরীফে হল ফয়লা ঘোষণা দিলেইছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবে কোনো সন্দেহ আছে? একটা অক্ষরের মাঝে কোনো সন্দেহ নাই, কোন একটা অক্ষর পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা কারো। এই কোরআন শরীফ পর ছোট্ট একটা সূরা আপনার সামনে খেদমত তিলাওয়াত করছে। আল্লাহ কসম খাইছে, ওয়াবে কসমিয়া। আমরা কোনো কথারে মজবুত করবার লাগি জিকাই হওয়া কসম করি কইতে পারবেন ওলা নানি, আমরা কসম করি নানি, তে মসজিদ আল্লাহর ঘর মসজিদও হামাইয়া কসম করি কইবাইন ইনো ডরাইন বহুত বেটার ফিল আর খাফি যায় কিবান্নি হুনা হামানির বাদে আর বারোইতাম নাও পারি। আল্লাহ আল্লাহ আল্লাহর আল্লাহ আল্লাহ বহুত মানুষরে দেখাইছেন, বহুত অলি আল্লাহর কেরামত হিসাবে দেখাইছেন, যার কারণে আমরা কসম করতে অনেক মানুষের ডরায়, কয় বাবা আমি আরো কিছু কইলে হইলে কসম করতে পারতাম। আল্লাহ তান বন্দা গুলোরে কসম শিকাইছেন। আরবন মানুষের তখন কোন রেওয়াজ আছিল, দস্তুর আছিল যে কসম করিয়া তার জাহিলিয়তর জমানা তো কসম আছিল, কেউ কিছু কইলে কান মানি দিতা। আল্লাহ রব্বুল আলামিনে সূরা আসর, আল আসরু, সূরা আসর, আসর শব্দর মানা হইল জমানা, সময়, কাল। আর আরো অর্থ হইল আসরর নমাজর এক নির্ধারিত অক্ত বা গুরুত্বপূর্ণ এক অক্তর নাম হইল মাতই না কোন আসর। এর লাগি গুরুত্বপূর্ণ অক্তর কসম আপনি খুকা কোরআন শরীফ যত জায়গা যে আসর দি মুফাসসিরিনে কেরাম হকলে আকসরে কেউ লইছইন এশার নমাজও লইছইন, কেউ কেউ জোহরের নমাজও লইছইন, কেউ ফজরের নমাজও লইছইন, কিন্তু অধিকাংশ আর সারা শেষ পর্যন্ত মশহুর কৌল মোতাবিক আসরের আসর আসর দি মুরাদ আসরের নমাজ, মধ্যবর্তী নমাজ আসরের নমাজ। দিনও ভাই ভাইলা দুই রেখাত ফজরের নমাজ আমরা দিনও পড়ি না রাইত পড়ি? মাতই না রাইত পড়ি।
উর জায়গাত নাই তো আর্জেন্টিনা এলাকা লইছে। সুবে সাদিক হওয়ার আগে আজান দেওয়া যাইতাছেন মাথই না। নমাজের অক্ত আইবার আগে আজান দিলে আজান হবে। নমাজের অক্ত আইবার আগে যদি কেউ আজান দিলাইন তাহলে অক্ত আওয়ার বাদে আজান নিকো দুয়ারটা। এর কারণে ফজর হইল সুবে সাদিক হওয়ার বাদে। সুবে কাজিব একটা আছে ফেকার ভাষায়, সুবে কাজিব একটা আছে, পয়লা এক দল দল ভর দিয়া আন্দাই রই যায়, আবার এর বাদে দল ভর দিয়া ফর্সা হইয়া পূর্ব আকাশে সূরজ উদিত হওয়ার লক্ষণ দেখা যায়, আস্তে আস্তে সূরজ উদয় হয়, ওটার নাম হইল সুবে সাদিক। আগর মানুষে গড়ি দি চলছইন না, চলছইন নি, সুবে সাদিক হয়ে গেছে ফজরের আজান। ফজর দিন, আসর দিন, মগরিব দিন হড়ইন না রাইত হড়ইন? মাথকা রাইত। মগরিব আর এশার নমাজ হইল রাত্রের নমাজ, তে ইবাই ভাইলা দুই অক্ত আর দিনও ভাইলা দুই অক্ত, মাঝখানো কোন অক্ত? আসর, মাঝখানো আসর। সলাতুল উস্তা, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সকল নমাজ রে তুমি পাবন্দির সহিত পড়ো, প্রত্যেক অক্তর নমাজ রে পাবন্দির সাথে আদায় করো, বিশেষ করে আসরের নমাজ। এই নমাজও কোনো টাইম টু টাইম আদায় করিলিও সকলের বেড়াচেরার সময় হইল আসরের নমাজ। এই সময় খাম খাজর সময়, এই সময় ব্যবসা বাণিজ্যর সময়, দোকানও দেখবা এই সময় আল্লাহ ভিড় আরম্ভ হয়েছে। এই সময় আপনি লালচ সামালতে পারবেন না, মাথই না ভারবা। আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ। এই সময় লুবে আর আপনারে আসরণ নমাজ বলে পারছি না আসরণ। এর লাগি এই সময় যদি লোভ লালচ ছাড়িয়া আপনি আজি বলে নমাজ আদায় করিলে, এর লাগিয়ে পরওয়ারদিগারে আলমে আসরের রক্তর আসরের রক্তর কসম খাইয়া কইন আপনি জমানা মানুকা নমাজের রক্ত মানুকা, একটা তো মানতেইব। এই গুরুত্ব নমাজ, গুরুত্বপূর্ণ নমাজের রক্তর কসম খাইয়া আমার আল্লাহ ফরমাইন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি। ইনসান মানব জাতি হইতে যত ধরনের মানুষ সারারে আল্লাহ হারাই দিছে।
আল ইনসান হইতে যত ধরনের মানুষ জাত আছেন সারা হামাইছেন না হামাইছেন না? মুসলমানও হামাইছেন, ইহুদিও হামাইছেন না, সারা হামাইছেন। সারার কথা কইতরা মানুষ জাতীয় ইলাই বিপদী ক্ষতিগ্রস্তর মাঝে ইল্লাল্লাযিনা আমানু, আমার আল্লাহ ফরমাইন ইল্লাল্লাযিনা আমানু, ইল্লা ইল্লা হরফে ইস্তিসনা, আল্লাহ রব্বুল আলামিনে আলাল এলান জানাইতরা ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনয়ন করছে, যারা ঈমানদার বনি গেছে, এরা ক্ষতিগ্রস্ত হইব। মুমিন ইমানর বাতি জ্বালানির বাদে আমার আল্লাহ কইন না না ইগুর ক্ষতি হইত না। ইমান লইয়া যাইতাম না থইয়া যাইতাম? যখন না লইয়া যাইতাম না থইয়া যাইতাম। আল্লাহ এই মোবারক মাহফিল ফরিয়াদ করিয়ার তোমার শাহী দরবার রহমান রহিমর দরবার আল্লাহ আমরার মৌতর সময় আমরারে দৌলতে ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় দিও। দূরে হইনা আমিন, আরো দূরে আওয়াজ দিয়ে হইনা আমিন। এ খুদায়ে পাকে দরিয়া, ऐ खुदाए पाके दरिया कैसे होंगे पार हम, मौज है दरिया में हरदम और है बेयार हम। বহুত বলে বালাউটি সাহেব গেলা গিয়া, বালাউটি সাহেব গেলা গিয়া এখান তাজ্জুবর কথা নাই। ফুলতলি সাহেব তশরিফ নিলা গিয়া, আপনার আমি আপনি আমি রইমুনি মাথুই না রইবা যাই রইতে একবার তার তুললাম আর ওকে বলে জি না আমি যাইতাম না, আসেননি তো। লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লিওয়াহিদিন, লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লিওয়াহিদিন লাকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখলাদা। এই দুনিয়া যদি খাওয়ার লাগি স্থায়ী হইতো তে এই হস্তির নাম হইল নে জনাবে মুহাম্মদুর হোকা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, উচ্চ সুরে হোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলর সকল তার শেষ হইব, কিন্তু আমার নবীর দুরূদ শরীফ বাকি রইব। জোরে এখন সুবহানাল্লাহ। এদিন আমি আটকামর ওয়াজও কইছি বলে আল কুল্লু মান আলাইহা ফান, সারা সব শেষ হইবা, এমনকি মালাইকা পর্যন্ত শেষ হইবা, রইবা বাকি খে আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর জাত বাকি রইবা, সব শেষ হইবা। ও তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড় রুইর কণার মতো উড়ি উড়ি যাইব, জমিন দসি যাইব, ভাইসাব কুচ্ছু জায়গাত রইত নাই। মার গর্ভবতী মার মহিলার ভেট তাই বাচ্চা এমনি জড়িয়া পড়ি যাব।
বাকি রইবা খে জোরে কইন না খে আল্লাহ বাকি রইলে নবীর উপরে দুরুদ ফরতা নাই, মাথইন না ফরতা নাই। কোরআন শরীফে কর ইন্নাল্লাহ, জোরে কইন ইন্নাল্লাহ ওয়া মালাইক, ফড়ৌকা তিলাওয়াত হই যাব, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ এবং আল্লাহর ফেরেশতা কুল, সারা ফেরেশতা মালাইকা বহু বচন, আল্লাহর ফেরেশতা আসমানের ফেরেশতায়, জমিনের ফেরেশতায়, ফাড়র ফেরেশতায়, আপনার খান্দর ফেরেশতায়, ডাইনর ফেরেশতায়, বাউর ফেরেশতায়, সারায় নবীজির উপরে দুরূদ শরীফ পড়িতে আসেন অবিরাম। ইসাল্লুন মুদারা সেগা দাওয়াম আর ইস্তেমরারের মানা দে, সদা সর্বদা অবিরাম যে খাম চলে তাহাকে মুদারা দাওয়াম আর ইস্তেমরারের মানা দে, যে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা অবিরাম নবীর উপরে দুরূদ পড়তে আসেন। যখন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আপনারা বেজাননি আমার নবীজির উপরে দুরূদ শরীফ আল্লাহ পড়িতে, আপনারা বেজাননি? কোরআন শরীফ বদলিতে পারবা? বলে বন্দা সেও দেখবা মিলাদ শরীফ পড়িতে, দুরূদ শরীফ পড়ার সময় খালি ওবায় হয় স্যার, তার মুখ খবর লাগাই, খবর লাগানি বুঝেননি, মুখ খবর লাগ গেছে, সারায় দুরূদ শরীফ পড়িতে ওটাই খালি চার। وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم البخيل من ذكرت عنده ولم يصلي علي। আল্লাহ নবী বখিলের পরিচয় দিতরা, তাজদারে মদিনায় পরিচয় দিতরা, মাহবুবে খোদায় পরিচয় দিতরা যে বখিলর তুমি তাই মনে করো যে খাওয়ায় না, আর একজনে খাইতে দেয় না, বিবি বাচ্চারে খাইতে দেখলে ফেলা ফেলা চোখ দি চায়, হ্যাঁ এটা আমরা কিতা কই? বখিল কই না? আমরা গাওয়ালি ভাষায় রেজিল বখিল আর বুয়ত জাহিদে বাহর বর, বখিল আর বুয়ত জাহিদে বাহর বর, বেহেশতি না বাসদ বহুকমে খবর। জলে স্থলে নেকি করিয়া যদি বরি উলায়, এই যে বাগিনী ব্যস্ত মাতই না, ব্যস্ত যাইবা কি? বখিল জলে স্থলে যদি খালি বস্তা বস্তা কুন্ডল কুন্ডল সব দি বরিলেন, এই থাকিনি ব্যস্ত। বখিল আর বুয়ত জাহিদে বাহর বর, বেহেশতি না বাসদ বহুকমে খবর। এই খবর না হাদিস শরীফ তারা প্রমাণিত। আল্লাহ নবী হইন as-সখিউ হাবিবুল্লাহ ওয়াল বখিলু আদুউল্লাহ। আল্লাহর দুশমন যে বখালতি করে, বখিলি করে, এ কার দুশমন?
রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের riwayat। আল as-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়াল বখিলু আদুউল্লাহ। মা মানাল আদুন? আদুন মানে হইল দুশমন। আল্লাহ বেহেশত বানাইছেন নি দুশমনের লাগি? খাল লাগি বানাইছেন বেহেশত? খাল লাগি বানাইছেন? মুমিনের লাগি। খাল লাগি বানাইছেন? ইমানদারের লাগি বেহেশত বানাইছেন। বলে বালাউটি সাবর খবর ইকান রোজা শরীফ, তুই গিয়ে কর বলে দেখো রে ওখান বলে রোজা হয়ে গেছে। আসুন না নেথায় মাথুন না ইয়াক বুড়া আসুন বলে ওই হদিস শরীফের রোজা হইছেন না মুমিনের খবর খিতা হইতো? আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম, জোরে হইন না, হুফরাতুম মিন হুফরিন নিরান। মুমিনের কবর হইল রিয়াদুল জান্নাহ। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নিরান। কবর মুমিনের কবর বেহেশতের বাগান হইব। কবর দু হাল সে খালি নেই, দুই অবস্থা থেকে এক অবস্থা হওয়া লাগবো, হয়তো বেহেশতের বাগান হইতো আর নাই দুজখর গাড়া হইতো। তে মুমিনের কবর বেহেশতর, জোরে কইন না, মুমিনের কবর বেহেশতর। এর লাগি ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, যে সমস্ত মানুষে ঈমান আনয়ন করি লইছে। বলে ঈমান কাহাকে বলে? মা মানাল ঈমান? ঈমান তসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। যে দিল আল্লাহ আল্লাহর রসুল দে দিল দি বিশ্বাস করছে, যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহর রসুল দে অন্তর দি বিশ্বাস করছে, তার অন্তর জায়গা দিছে খারে, দূরে হইন না খারে, আল্লাহ রে আল্লাহর রসুল রে। খালি আল্লাহ হইলে খামো লাগবো? কোন মৌলভী সাহেব আছে, কোনো ইখতিলাফ নাই, বেলা ইখতিলাফ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনার হানফি মযহব হোক, শাফি মযহব হোক, হাম্বলি মযহব হোক, আর মালিকি মযহব হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত সারার একই মত যে আল্লাহ আল্লাহর রসুল রে কলব জায়গা দেওয়ার নাম হইল ঈমান। আপনি সারাদিন যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, না আবার সিন্নি আছে, বা সিন্নি আছে, গলার আওয়াজটা আজরা জিকিরের আওয়াজ, আর সে আজিম গিয়া ফসিত পারেনি, মাথইনা পারেনি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভাই সাহেব বলেতে দিল জায়গা দিছি খারে আল্লাহ রে আর আল্লাহর রসুল রে। লা ইলাহা আল কালিমাতু হাসিয়াতাইন, আমরা কলিমা পড়িছি লা ইলাহা ইল্লাল্লাহু, ইগুর নাম হইল আমরা হরু তাকতে মসজিদ মিয়া সাহেব পড়াইছেন কলিমা তৈয়ব নানি পড়িছেন না আপনারা কলিমা তৈয়ব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম হলো কলিমা তৈয়ব নানি। আল কালিমাতু হাসিয়াতাইন, কলিমার দুই পার্শ্ব দুই অংশ। আল কালিমাতু হাসিয়াতাইন, লা ইলাহা ইল্লাল্লাহ এক অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ আর বাদর অংশ হইল মুহাম্মাদুর। ভাই সাহেব আপনার মুহাম্মদুর রাসূলুল্লাহ না হইলে ইমানের বাতি জ্বলবো জ্বলবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, নমাজের মাঝে আল্লাহর নবীর নাম আছে, আজানও আছে, নমাজও আল্লাহর নবীর নাম, আজানও আল্লাহর নবীর নাম, মসজিদও হামাইলেও আল্লাহর নবীর নাম, কলিমার মাঝেও আল্লাহর নবীর নাম। নবী বাদ দিয়া কোন জায়গা মুমিন হওয়া যায়, অলি হওয়া যায়? ইত্তেবায়ে রসুল হইতরা ইল্লাল্লাযীনা আমানু। কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। কতটা আয়াত? মানে আমার জানা আছিল না, ওখান শিখিছি। আর মাশাআল্লাহ দারুল কিরাত যারা পড়িছেন সকলেরও জানা আছে না নি? ফুয়াইনতেও ভরিতরা, ফুড়িনতেও ভরিতরা। আপনি চাইলে আপনার ফুড়িরে জিকাইলে গরো গিয়া বলে গো আই ওয়াজও শুনিয়া আইলাম কোরআন শরীফ আয়াত ছয় হাজার কত ছয়শো কতটা এখান ভাউরি লেগে ফুড়িয়ে আপনারে কইয়া দিলেই বা বলে জয় আব্বা ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত। আপনার ফুড়িয়ে দারুল কিরাত ভরিতরা না ইলা আসেন নেন বেসাব দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টর মাধ্যমে জায়গায় জায়গায় স্থানে স্থানে দেশে বিদেশে কোরআন শরীফের আলো গড়ে গড়ে জালো, কোরআন শরীফের আওয়াজ সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়ার এই যে মিশন, এই মিশন চালু হওয়ার কারণে জোয়াল্লিন আর আসেনি, দায়ী করবার লাগে ভাই শেষ অটো মিলাই গেছে। খেও খেও কইবা হুজুর লামজবি বলে এটা মাতিও না, তার আর তুলি দিও না, লামজবি অটো মিলাই দিবা। লাম লামজবিরে তারা তুলতাই না, অটো মিলাই দিবা। তার কিচ্ছু নেই, কোনো অস্তিত্ব নাই, তার কোনো দলিল আদিল্লা নাই। কোন বুয়া দিলে কি তা হইব, বুয়া দিলে খামো লাগতো না।
ইল্লাল্লাযীনা আমানু, ইমান মজবুত হইতো, ইমান কিতা হইতো? শক্ত হইতো। কেউ আছেন যে আমি সকলতা বালা পাই, আছেন না লাবড়া সকলতা বালা পাই, সকলতা বালা ভাই যেন গেলাম অন্য এক চুয়া দিলাম, সকলতা বালা হইতায়, তুমি আইছো সকলতা বালা হইতায়। অলি আল্লাহ হল সেও আছে হয় মাজার পূজারি উদাইতরা কি ইসালে সব আপনারা এখন ইয়া শ্রদ্ধা দিছইন দিছন কিতা করছেন? জিয়ারত করছেন, যেরকম সুবহানাল্লাহ। আমার নবীর ইত্তেবা করছেন, আমার নবীর ইত্তেবা করছেন। আমার নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের riwayat। তাজদারে মদিনা মাহবুবে খোদা দু জাহানের বাদশা সাকিয়ে কাউসার শাফিয়ে মাহশর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। ইবতিদায়ে ইসলাম আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবর জিয়ারত করারে মানা করলা। কেন? কবর জিয়ারতর তরিকা জানতা না। কবর জিয়ারতর মাথইন না কিতা জানতা না, তরিকা জানতা না, পদ্ধতি জানতা না যে কিভাবে কবরের সামনে খাড়া হইতে হয় আর কবরের সামনে খাড়া হইয়া কি করতে হয়, এটা জানার দরকার নাই। তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। আল্লাহর নবী ফরমাইন, বুখারী শরীফের riwayat পা ই জয়ীফ কিতাবের মাত নাই, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী কয় প্রত্যেক নর ও নারীর উপর ইলিম তলব করা ফরজ। কিতা তলব করা ফরজ। ইলিম খার গেছে কিতা লম্বা কুর্তাইর গেছেন, কুর্তা লম্বা দেখলেন, আলিমর গেছে গেলে কিতা পাওয়া যায়? জোরে কইন না, কিতা পাওয়া যায়? ইলিম পাওয়া যায়। হুকইন আটিত গেলে হুকইন পাওয়া যায়, মাছ আটিত গেলে মাছ পাওয়া যায়, আনাজ আটিত গেলে আনাজ পাওয়া যায়, কাপড় আটিত গেলে কাপড় পাওয়া যায়, স্বর্ণের দোকানে গেলে সোনা পাওয়া যায়, অলি আল্লাহর দরবারও গেলে আল্লাহ পাওয়া যায়। জোরে কইন সুবহানাল্লাহ। অলি আল্লাহর দরবারও গেলে আল্লাহ পাওয়া যায়। ইলিম কি পরিমাণের? সকল মুহাদ্দিস সাহেব হই জিতানি, সারা মুফতি সাহেব হই জিতানি। তে যে পরিমাণের ইলিম না হইলে মুসলমানি রক্ষা করা যায় না। মুসলমানি অতটুকু আপনার বেটাইন বেটিন হকলর লাগি অতখান পর্যন্ত পড়া ফরজ।
আপনি কোরআন শরীফের হাফিজ সাহেব সকলই দিতেন, এটা তো আল্লাহ না বানাইলে হরতা না। বহুত হাফিজ সাহেব সকলে ফড়িয়া ফুরাইতে পারেন না, এমনি শুনবা এই হাফিজ সাহেব এই হাফিজ সাহেব বলে তানে একদিন খতম তেরাবি ফড়াইতে শুনতুই বলে জি নাও, কিছু ভরিয়া কিছু খাইছেন কিছু রইছে আসেন না নি নামে হাফিজ নাইনি, আমি কতজন দেখাই দিতাম পারবো হাফিজ সাহেব। এর কারণে দোস্ত আহবাব হল ইলিম তলব করা। তবে মাইয়া জুজুবি সালাত পর্যন্ত আপনি আমি যে পরিমাণর কিরাত বা সুরা জানি দিলে নমাজটা যথাযথভাবে শুদ্ধ করে ফড়ি লিতাম পারমু, এই পরিমাণর ইলিম অর্জন করা কিতা বুঝলেন না? আপনার ভুয়া ফুড়িতে শিকানিও ফরজ, আপনার উপরেও ফরজ। বলে আমার ভুয়া ফুড়িরে কোরআন শরীফ শিখাইছি না, বলে খাইল কিয়ামতের ময়দান বানা হইব, বানা বানা হইতো না, এমন যাইতাই কি তলে যাইতা পারতাম না। কারণ ফুয়ারে কোরআন শরীফ শিখাইলে না, তে শিখাইলে তে শুদ্ধ শিখাইলে না, ভুল ফড়াইলে লাভ হইব। এছাড়া দোস্ত আহবাব হল ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। পয়লা আমলের কথা কইছই না ইমানের কথা কইছই? পয়লা কিয়র কথা কইছই? আপনারা মনে হয় আমার বাসা বুঝরা না, আমি বাসা দিয়া আপনারা ফড়াইতাম পারতাম না। আমি আপনার খাসার মানুষ না, দূরই মাথই না, অবেল লাগি খামো লাগেন না, দূরই থেকে যদি আইতাম বুয়া দিতাম আইয়া, সে কইলা অনেক চিজ আইসই না। হ্যাঁ ভাইসা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আনা ইমানে নমাজ পড়লে খাম হবে, ইমান মজবুত হইতো হয় না। আল্লাহ আল্লাহ রসুল তাজদারে ওয়ান وبالسند المتصل من الإمام الهمام الحافظ الحجام أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن مغيرة بن بردزبة الجعفي رحمه الله تعالى عنه ونفعنا بعلومه وفيوضه. وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، متفق عليه.
মুত্তাফাকুন আলাইহি কোন হাদিস রে কইন? যে হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তান বুখারী শরীফ বয়ান করছেন আর ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তান মুসলিম শরীফও আনছেন, ও দুইও কিতাবও যে হাদিস, ই হাদিস রে কইন মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা দুইও কিতাব আছে, বুখারী শরীফও আছে। আসহুল কিতাবে বাদা কিতাবিল্লাহি তাআলা as-সহিহুল বুখারী, আসমানের নিচে আর জমিনের উপরে কোরআন শরীফের বাদে সর্ব বিশুদ্ধ কিতাব হইল বুখারী শরীফ। কত ভাড়া আর নাই।